মেঘের মাঝে পাইনা খুঁজে, বৃষ্টির দিনে চাই তোমাকে, গরম যখন থাকো তুমি খিচুড়ি খেতে ভালো লাগে। বৃষ্টির দিনে কনকনে ঠান্ডা লাগে যখন আমার গায়ে, খেতে তখন ইচ্ছে করে গরম গরম খিচুড়ি তোমাকে। আলু ডাল আর চাল দিয়ে করে যখন তোমায় রান্না, সবাই মিলে খেতে চায় গরম গরম খিচুড়ি তোমায়। বৃষ্টির দিনে না পারলে খেতে আনন্দটাই যেন হয় মাটি, বৃষ্টি যখন হয়ে থাকে ইচ্ছে করে খিচুড়ি তোমায় খেতে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দেওয়া আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর সেই ভালো থাকার মধ্য দিয়ে আজকে গরম গরম খিচুড়ি নিয়ে চলে এসেছি আমি আপনাদের মাঝে। খিচুড়িকে আমরা বৃষ্টির দিনে সবচেয়ে ভালো খাবার মনে করি। খিচুড়ি প্রেমীদের কাছে খিচুড়ি যেন অমৃত। আর যারা আমার মতো খিচুড়ি প্রেমী আছেন তারা বৃষ্টির দিনে খিচুড়ি খাবেন না তা কিভাবে হয়? আকাশ মুখ ভার করলেই কেন যে আমরা রান্নাঘরে ঢুকে চাল ডাল মিলিয়ে খিচুড়ি চাপিয়ে দিই সে এক রহস্যই বটে। বাঙালির বৃষ্টি বিলাস মানেই যেন সোনালি রঙের এক থালা গরম গরম খিচুড়ি। আর সেই গরম গরম খিচুড়ির সাথে যদি থাকে বিভিন্ন পদের ভর্তা অথবা ডিম ভাজা অথবা ডিম ভুনা অথবা ইলিশ মাছ ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। আর যারা আছে মাংস প্রেমিক তাদের কাছে যদি একটু মাংস ভুনো করে দেওয়া হয় তাহলে তো এক জায়গায় বসে দুই প্লেট অনায়াসেই খেয়ে নিতে পারবে। বৃষ্টির দিনে আমরা মূলত কি চাই? চটজলদি খিচুড়ি চুলায় তুলে এক মগ চা নিয়ে বারান্দায় বসে বা জানালায় দাঁড়িয়ে বৃষ্টি দেখা যাক এমন দিনে। এই সামান্য চাওয়াটুকুই তো থাকে আমাদের, তাই না? আর সেইখানে যদি আমার বড় ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে বলে বাইরে বৃষ্টি, তার জন্য খিচুড়ি রান্না করতে। আর আমি তো বরাবরই খিচুড়ি প্রেমিক, তো আমিও চলে গেলাম তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠেই দ্রুত খিচুড়ি রান্না করতে। আসলে সত্যি বলতে আমার যে খাবারটা বেশি প্রিয় সেই জিনিসটা রান্না করতেও কেন জানি আমার বেশিই ভালো লাগে। আর সেই জিনিসটা একেবারে একটা নতুন আর্ট হিসেবে তৈরি করে আমি সুন্দর করে রান্নার অলওয়েজ চেষ্টা করি। তাই আজকেও সেমভাবে আমার মনের মতন করে খিচুড়ি রান্না করলাম। আর আমার মায়ের রেসিপি অনুযায়ী কিন্তু আজকের খিচুড়ি আবারও রান্না করে ফেললাম। আগে বৃষ্টি হলেই মাকে বলতাম খিচুড়ি রান্না করো, খিচুড়ি খাবো। আম্মু মাঝে মধ্যে বলতো সবসময় কি খিচুড়ি খেতে ভালো লাগে, তাও অনেক আবদার করলে সে রান্না করে দিত। কিন্তু ভাগ্য পরিস্থিতি এখন দূরে রেখে দিয়েছে আমাদের, যার জন্য আমি চাইলেও মাকে বলতে পারতেছি না আমাকে একটু খিচুড়ি আর ডিম ভুনা করে দাও আমি খাবো। তাই আমি একাই খিচুড়ি রান্না করলাম, পাশাপাশি ডিম ভুনা করে নিলাম। আমাদের দুপুরের খাবার রেসিপি হলো আজকের খিচুড়ি আর ডিম ভুনা। অনেকের কাছেই শুনেছি বা অনেকেই দেখেছি খিচুড়ির সাথে তাদের ডিম ভাজা অথবা মাংস ভুনা অনেক পছন্দ, কিন্তু আমার কাছে খিচুড়ির সাথে আপনি একটু আমের আচার দিবেন, আমের আচারের একটু তেল দিবেন, দেখবেন আমি পেট ভরে খেয়ে উঠবো। আর একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনারা যারা বাইরে থাকেন অথবা অফিসে জব করেন তারা এই বৃষ্টির ভিতরে কাক ভেজা হয়ে বাড়ি ফিরে চালে ডালে চাপিয়ে গোসল সেরে শুধু একটু আচারের তেলেই এক প্লেট খিচুড়ি অনায়াসে কিন্তু খেয়ে ফেলতে পারবেন। বাঙালির প্রিয় খাবার যেরকম মাছ ভাত, সাথে কিন্তু এরকম খিচুড়ি প্রত্যেকটা বাঙালিরই পছন্দ।
আর বর্তমান মানুষকে দেখি এক একজন বিরিয়ানি লাভার, কাচ্চি লাভার, কিন্তু আমি গর্বের সহকারে বলতে পারি আমি খিচুড়ি লাভার। খিচুড়ি আমার অনেক পছন্দ, খিচুড়ি হলে আমার আর কিছুই চাই না। যাই হোক, অনেক গল্প আড্ডা দিতে দিতে দেখছেন আমার অলরেডি কিন্তু খাবার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি দেখে কি আপনাদের লোভ লাগতেছে? লোভ লাগলেও কিছু করার নাই, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনি যদি দুপুরে রান্না করে নাও থাকেন, রাতের বেলা রান্না করে অনায়াসে ফ্যামিলির মেম্বারদের নিয়ে সাথে করে বসে একসাথে খেতে পারেন। আমাকে ভাইয়া গতকালকেই খিচুড়ি রান্না করতে বলেছিল, কিন্তু আমি গতকালকে রান্না করিনি। কিন্তু গতকালকে থেকে আজকের আবহাওয়াটা আরেকটু অন্যরকম, তাই ভাবলাম যে আজকে খিচুড়িটা রান্না করে ফেলি। খিচুড়ির ভিতরে সবথেকে মজাদার খাবার কিন্তু আমার কাছে এটাই লাগে যে একটু নিচে লেগে যাবে, পোড়া পোড়া ভাব হবে, এটা আমি খাবো। অলওয়েজ আমি এটা করি, তাই ইচ্ছে করে হলেও আমি পোড়া লাগাই। আম্মু যখন খিচুড়ি রান্না করতো তখন আমি পাতিল নিয়ে বসে পড়তাম যে সবাইকে উপর থেকে দাও, আমি নিচেরটুকু কুড়িয়ে খাবো, কারণ এটা আমার পছন্দের খাবার। আমার মতো কে কে এই জিনিসটা পছন্দ করেন এবং কে কে পাতিল নিয়ে বসে পড়েন খেতে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে কার কার বাসায় এরকম ডিম খিচুড়ি বা মাংস খিচুড়ি রান্না করা হয়েছে সেটা কিন্তু বলতে অবশ্যই ভুলবেন না। কিন্তু আর যাই বলেন, আমি কিন্তু সবশেষে আমার মায়ের হাতের খিচুড়ি রান্নাটাই অনেক মিস করতেছি। যত সুন্দর করে যত ভালো করেই রান্না করি না কেন, মায়ের হাতের রান্না তো মায়ের হাতের রান্নাই। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, আবারও আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে বা কোনো রান্নার রেসিপি নিয়েও আসতে পারি। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।